আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো চলে আসলাম একটি রেসিপি নিয়ে। ঘরের উপকরণ দিয়ে আপনারা সহজভাবে বানাতে পারবেন খাজা। এই খাজাটা খেতে অনেক ভালো। তো দেখতে থাকুন কিভাবে আমি খাজাটা তৈরি করি। প্রথমে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিছি। তারপর আমি নেব একটু লবণ আর একটু সয়াবিন তেল পরিমাণ মতো, এই দুই তিন চামচ এরকম দুই তিন চামচ তেল দিতে হবে। দিয়ে ভালো করে আটাটা মিক্স করে এখন অল্প অল্প পানি দিয়ে এটাকে ড্রো বানিয়ে নিতে হবে। এরকম একটা ড্রো যে আপনি হাত দিয়ে ডলে ডলে এভাবে ড্রোটা বানিয়ে নেবেন। ড্রো বানানোর পরে আপনাকে রুটিটা রুটি বেলতে হবে। এভাবে ড্রো বানিয়ে নিয়ে বানিয়ে নেবেন। এভাবে ডলে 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 ড্রোটা বানিয়ে নেবেন। ওটাকে এখন আমরা পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর আবার চলে আসলাম। একটা লাচ্ছি তৈরি করে নিতে হবে। ওই লাচ্ছিটা এইভাবে পিস পিস করে কাটতে হবে, গোল গোল করে কেটে এভাবে পিস পিস করে কেটে রুটির ড্রো বানাতে হবে। তারপর আমি এটাকে রুটি বানিয়ে নিলাম। এই রুটিটা একটা একটা করে রুটি এইভাবে তেল দিয়ে এবং কিছুটা ময়দা দিয়ে এইভাবে ঘষে ঘষে রুটি, সারা রুটিকে তেল মাখাতে হবে। তারপর উপরে আরেকটা রুটি দিয়ে দেব। দেওয়ার পরে আবার তেল দিয়ে এভাবে রুটি করে এভাবে চার চার পিস রুটি দিয়ে এভাবে করে এই রোলের মতো একটা রোল করে নিতে হবে। এই রোলটাকে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে রোলের ভিতরে যেন একটু ফাঁকা না থাকে এভাবে করে রোলটাকে পেঁচিয়ে নিতে হবে। এইভাবে পেঁচিয়ে নিলাম। এরপর আমি এটাকে এক ইঞ্চি পরিমাণ রোলটাকে ভালো করে চাপতে হবে, চাপিয়ে নিতে হবে। এরপর এক ইঞ্চি পরিমাণ করে আমি এটাকে পিস পিস করে কেটে নেব। এক ইঞ্চি পরিমাণ কাটার পর এভাবে কেটে কেটে পুরো রুটিটাকে কাটতে হবে। তো রুটিকে রুটিটাকে এভাবে কেটে নিলাম। তারপর এটাকে হাত দিয়ে চেপে চেপে একটু চেপে নিতে হবে, এই যে এরকম করে দেখেন চেপে নিলাম। তারপর বেলনা দিয়ে একটু করে একটু প্রেস করে নিতে হবে। তো আমি প্রত্যেকটা এভাবে এরকম করে প্রেস করে নিব। তেলে প্রেস করে তেলে ভেজে নিতে হবে।
তারপর ব্রাউন ব্রাউন করে তেলে ভেজে, এভাবে তেলে ভেজে নিতে হবে। তারপর আপনি এই যে উঠিয়ে নিয়ে শিরার ভিতরে চুবিয়ে নেবেন। এভাবে চুবিয়ে নিলে হয়ে গেল আমাদের খাজা। আসসালামু আলাইকুম।